ত্রিপুরার ডোম্বুরবাদের সবগুলো গেট খুলে দিয়েছি জান কেমন হয়েছে বাংলাদেশটা এখন একদম পানির নিচে হা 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 কিন্তু এখনো আমার মন ভরে নাই আচ্ছা ত্রিপুরা ছাড়া আর কোথায় কোথায় তোমায় ভাত আছে সবগুলো বাদের গেট খুলে দিতে বলো কিন্তু জান আমি যে ত্রিপুরার ডোম্বুর গেট খুলে দিয়েছি ওটা দিয়ে তোপুর বাংলাদেশ ডুবে গিয়েছে খুব ভালো হয়েছে একদম ঠিক হয়েছে বাংলাদেশ পানির নিচে ডুবে যাক কিন্তু তবু আমার মন ভরতেছে না মিজোরাম কুচবিহার মুর্শিদাবাদ এইসব জায়গায় কি বাদ নাই যান ওই সব জায়গার বাদগুলোও খুলে দাও যাতে বাংলাদেশ একদম পুরোপুরি ডুবে যাক আরে জান এই সব জায়গায় তো বাদ নেই কি আমি জানি না বাংলাদেশ পুরোপুরি পানির নিচে ডুবাতে হবে এইটাই হলো আসল কথা এখন তুমি কিভাবে ডুবাবে তুমি জানো আরে আমার চাঁদের টুকরা এরকম জেদ করে না রাখল আমার সাথে আরে রা করে না যান আচ্ছা আচ্ছা বাবার ঠিক আছে আমি দেখতেছি কি বলি বাংলাদেশ পুরোপুরি পানি নিচে ডুবানো যায় ওকে খুশি তো না আগে পুরোপুরি বাংলাদেশ পানির নিচে ডুবাবা তারপর আমি খুশি হব ছি তুমি আমার নানি আমার ভাবতেও কেমন লাগছে তুমি এত নিচু মনের কেন নানি অলরেডি পুরোপুরি বাংলাদেশ পানির নিচে ডুবে গিয়েছে ফেনি কুমিল্লা আর কত শহর একদম পুরোপুরি ডুবে গিয়েছে কত পশু পাখি পানিতে ভেসে গিয়েছে নানি তোমার কি একটু মায়া লাগে না মায়া মায়া আবার কিসে মায়া তু অনেক আগে এম ফেলে দিয়েছি কোনো মানুষের জন্যই আমার মায়া হয় না বুঝছো মানুষের জন্য তোমার মায়া না হোক পশু পাখির জন্য তো একটু মায়া করো একটা খামারের হাজার হাজার গরু পানিতে বেসে গিয়েছে নানি এই সব দেখে কিভাবে একটা মানুষ বসে থাকে তুমি এটা কিভাবে করতে পারলাম মানুষের অভিসব তোমার গায়ে না লাগুক একটা পশুতে যে তোমার এই হাজার হাজার পশুতে যে অভিসব দিয়েছে এগুলো কি তোমার একটু লাগবে না বলো নাতি তোমার নানি সবকিছু বুঝে শুনি করে বুঝছো যাও তুমিও বা কেমন মানুষ না ধর্ম দেখে কি কারোর সাথে বিচার করা যায় হিন্দু মুসলিম সবাই ভাই ভাই কত হাজার হাজার হিন্দু মারা যাচ্ছে তোমার এই পানিতে ডুবে তোমার কি একটু মায়া লাগতেছে না হাই হাই এই নাতি তো সবকিছু বেশি বুঝে গো আরে নানা নানি না হয় হিংসার প্রতিশোধে জ্বলতেছে কিন্তু তোমার কি হয়েছে তোমার তো কোনো হিংসা করা উচিত না বাংলাদেশ তো তোমাকে কম সাহায্য করলো না বাংলাদেশের মাঝখান দিয়ে ট্রেন লাইন করলা ছয়ত্রিশ ঘন্টার কাজ তোমার ছয় ঘন্টায় হয়ে যাচ্ছে ভারতের কতটা উপকার করেছে বাংলাদেশ আর তুমি বাংলাদেশের সাথে এতটা অন্যায় করতেছো এটা কি ঠিক বলো না না প্লিজ তুমি আর এরকম করো না হ্যাঁ নাতি তুমি এসবের বুঝবি কি তুমি এখন অনেক ছোট আসলে নানি সত্যি কথা কি জানো বাংলাদেশ দিন খাল কেটে কুমির আছে বুঝছো তুমি এতটা কেন ক্ষতি করতেছো ওদের কত মানুষ পানিতে ভেসে যাচ্ছে মানুষ সারা জীবন কষ্ট করে মাথার গাম পায়ে ফেলাইয়া একটা সংসার গড়ছে তোমার এই ফারাক্কা বাদ খুলে দেওয়ার কারণে তো সবাই ডুবে মারা যাচ্ছে ওদের সংসার তস নাস হয়ে গিয়েছে তোমার নানি ঠিকই করেছে এটাই করা উচিত আচ্ছা তোমরা শুধু দুনিয়ার শান্তি দেখে যাবে পরকালে কি হবে এটার কথা কি একটুও ভাবো না না হে নাতি পরী কি বলছো তুমি হ্যাঁ নানি তুমি নানাকেও নিজের মতো বানিয়ে নিলে তোমার নানাকে দিয়ে তোমার তোর ত্রিপুরা বাদ খোলাইছি এখনো তো কত বাত খোলার বাকি আছে পুরো বাংলাদেশ পানিতে ডুবিয়ে দিব আমি আরে জান কোনো টেনশন করো না আজকে রাতের মধ্যে আমি পুরো বাংলাদেশ ডুবিয়ে দিব আরে তোমাদের কি হয়েছে এমন কেন করতেছো তোমাদের সাথে অপরাধ যদি করেও থাকে ছাত্ররা করেছে এখানে তো সাধারণ মানুষের কোনো দোষ নেই আর ছাত্ররাও তো কোনো ভুল করেনি তাদের প্রাপ্যটুকু তারা চেয়েছিল আর তাদের সাথে তুমি অনেক অবিচার করলে এত বাচ্চা পশু পাখি বাচ্চারা ডুবে ডুবে মারা যাচ্ছে তোমার কি একটু সামান্যটুকু মায়া হয় না না আমার মায়া হয় না তো বাংলাদেশে আমি রাজত্ব করতে তাহলে বাংলাদেশ রেখে লাভ কি দেখো হাজার হাজার পশু পাখি সব বেঁচে যাচ্ছে আচ্ছা নানি তোমার নিজের কাছে নিজের লজ্জা লাগে না সুমো তুমি কিন্তু এবার একটু বেশি বেশি বলতেছো হ্যাঁ ঠিকই চুনাতি তুমি নানির সাথে এমন ব্যবহার কেন করতেছো তুমি যতটা অপরাধ করেছো ততটাই পেয়েছো তার জন্য এরকম প্রতিশোধ নিবা নানি যা করে তোমাদের বড়ার জন্যই করতেছি যেই ভালো মানুষকে কষ্ট দিয়ে অত্যাচার করে পেতে হবে ভালো তো আমি চাই না নানা হে নাতি তুমি এগুলো বুঝো না বুঝছো আর যতই হোক নানি তোমার বড় নানি কথা শুনবি গুরু যা করে ভালো চিন্তু করে আমার এখন মনে হচ্ছে তোমাদের ঘরে জন্ম হওয়াটাই আমার জীবনের সব থেকে খারাপ একটা মুহূর্ত হয়তো কোনো পাপের শাস্তি পাচ্ছি আমি তার জন্য তোমাদের মতো মানুষের পরিবারে আমার জন্ম হয়েছে কি নানির মুখে মুখে এত বড় কথা বললা নাকি সব পাপের বিচারই কিন্তু একদিন না একদিন আল্লাহ দেয় বুঝছো হা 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 আমার কোনো ভয় করে না বুঝ না আরে ইশু না সেটা তো আমি জানি তুমি যে কি চালাক সেটা কি নাতি বুঝবে নাতি তো শুধু আবার কি বলতেছে বিড়বিড় করে আরে কিছু না কিছু না চলো উন্নয়ন করতে হবে না তোমরা যদি চাও বোর নাই পড়া মানুষগুলোকে আমি ইন্ডিয়া থেকে সাহায্য করি তাহলে এখনই আমার বিকাশ নাম্বারের টাকা পাঠিয়ে দাও বেশি না শাসুকুটি দাও কি সাতশো কোটিতে হবে না চোদ্দশো কোটি পাঠিয়ে দাও আরে বুঝো না এটা দিয়ে তো আমাদের উন্নয়ন করতে হবে উন্নয়ন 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 উন্নয়ন